মানুষ যখন মানুষকে কষ্ট দেয় যে কষ্ট দেনে তার লাইফে চারটা বিপদ আসে বলেন তো কয়টা বিপদ আসে চারটা এক নাম্বার যে মানুষকে কষ্ট দেয় যে মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষকে কথা দিয়ে কথা রাখে না আমানতের খেয়ানত করে বিভিন্নভাবে কষ্ট দেয় তাদের লাইফে চারটা কষ্ট মাস্ট আসে নাম্বার ওয়ান কষ্ট হচ্ছে যে তারা দে দ্য তারা মনের প্রশান্তি হারিয়ে ফেলে মনের প্রশান্তি কোথাও তারা খুঁজে পায় না মনে রাখবেন যদি আপনি কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনার মনের যে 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 সুকুন হারিয়ে যাবে এটা পানিশমেন্ট একজন বান্দা যখন আর একজন বান্দায় কষ্ট দেয় তখন অল্লাহ তালা তার হৃদয়ের সমস্ত শান্তি কেড়ে না তার হৃদয়ে কোনো শান্তি থাকে না এখন আপনি বলবেন যে হুজুর কত মানুষ আমারে কষ্ট দিল ওদেরকে দেখি ডার্সে ঘুরে বেড়ায় কোনো অশান্তি নাই টাকা পয়সা গাড়ি বাড়ি বউ কোনো কিছুর অভাব নাই ডাটসে ঘুরতেছে তাহলে আপনার কথার ব্যাখ্যাটা কি দাঁড়াবে প্রিয় ভাইরা বাহ্যিক সুখটা আসল সুখ না ভেতরের সুখটা হচ্ছে আসল সুখ কথা বলে ঠিক কিনা আসল সুখ হচ্ছে ভেতরের সুখ ফিস অফ হার্ট যার নাই ফিস অফ মাইন্ড যার নাই তার পুরো পৃথিবী থাকলেও তার কোনো কিছু নাই ইউ ইফ ইউ নট হ্যাভ দ্যান ইউ হ্যাভ নাথিং মনের প্রশান্তি যার নাই তার কিছু নাই রে ভাই এটা মারাত্মক বড় জিনিস এজন্য যারা মানুষকে কষ্ট দেয় তাদের মনের প্রশান্তিটা হারিয়ে যায় যায় কাউকে কষ্ট দেবে আমি সবাইকে হাত জোর কোনোধ করছে আমাকে শুনছেন পর্দার কাল যে মায়েরা শুনছেন সবার কাছে দুটো হাত জোর করে বলছি কখনো কাউকে কষ্ট দিয়ে নিজে ভেঙে চুরে চুরমার হয়ে যান নিজে কষ্ট পেয়ে ভেঙে শেষ হয়ে যান কাঁদেন আল্লাহর কাছে দাঁড়ান তাহাজুত পড়েন শেষদায় কান্না করেন নিজে শেষ হয়ে যান মানুষকে কষ্ট দিপা এটা বড় মারাত্মক বড় একটা অপরাধ এটা আমরা ফিল করি না আমাদের ভেতরে রিয়েলাইজেশনটা নাই মনের প্রশান্তি হারিয়ে ফেলে খবরদার বিয়ালাত মানুষ কষ্ট এক দুই জম্ব আছে সেটা হচ্ছে যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফ থেকে অনেক দামি একটা জিনিস হারিয়ে ফেলে এটা আমি আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি দেখে বলছি বুঝে বলছে বলছি যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফের সবচেয়ে মূল্যবান জিনিসটা একটা সার্টিন পিরিয়ড সে হারিয়ে ফেলে হারাই বুঝেও না মানুষ টেরি পায়নাল লাকড়ে নাই এটা করবেন না। যদি নিজের ফেভারিট জিনিস হাতে নাচান প্রিয় জিনিস যদি হারাতে নাচান মানুষকে কষ্ট যদি এটা খুব খারাপ এটা খুব মারাত্মক জঘন্য তোমার পোরাত কোরআন তালা বলেছেন ওয়াল লাদি না ইউ না ওল মুক্মিনী না ওয়াল মুক্মিনা বিভয় না ওয়াইফ মুবি না যেই বান্দারা একজন মুহমিন বান্দাকে অথবা একজন মুমিনা বান্দিকে কষ্ট দেয় তারা প্রকাশ্যে গুনাহা বহন করে কোন কারণ ছাড়া দেখবেন মানুষ মানুষকে ব্লেম করে অপবাদ দেয় তহমত দেয় অথচ সে অপরাধ করেই নাই আল্লাহ বলছেন তারা প্রকাশ্যে গুনাহের বোঝা বহন করে কষ্ট দিকার্ট কাউকে কষ্ট পেয়ে শেষ হয়ে যান কান দেন পাগলের মতো চিৎকার করেন যাই হোক না কেন মানুষে কষ্ট দ্বীকার দুই নাম্বার বিপদ তিন নাম্বার যেটি ঘটে সেটি হচ্ছেই যে মানুষকে কষ্ট দেয় মানুষের মন থেকে আল্লাহ তালা তার ভালোবাসা দূর করে দেয় যদি আপনি আমাকে কষ্ট দেন আমি কষ্ট পেলাম অনেক কষ্ট পেলাম আপনি মনে রাখবেন এটার ব্যাড ইফেক্ট যেটা আপনার লাইফে ঘটবে সেটি হচ্ছেই মানুষের মনে আপনার জন্য কোনো ভালোবাসা থাকবে না এটা ন্যাচার অফ ল এটাই প্রকৃতির নিয়ম আপনি দেখবেন যারা সমাজে মানুষে গালি দেয় রুড বিহেভ করে এদের থেকে মানুষ অলওয়েজ ডিস্টেন্স মেনটেন করে চলে ওদের কাছেও মানুষ জানে কারণ কি জানেন আল্লাহর ধরা সবচেয়ে বড় ধর আল্লাহর ধরার মতো বড় ধরা পৃথিবীতে আর কোথাও নাই এই যখন মানুষকে কষ্ট দিবেন মানুষের হৃদয় থেকে আল্লাহ তালা আপনার প্রতি যে রেসপেক্টটা ছিল যে সম্মান ছিল যে লাভ ছিল এটা আল্লাহ দূর করে দিবে এটা হচ্ছে তিন নাম্বার বিপদ লাস্ট

কিন্তু যদি আপনি মানুষকে অজান্তে কষ্ট দিয়ে থাকেন থাকেন এই গুনাটা ক্ষমা হবে না এটা ক্ষমা হবে না বিকজ হক যেটা আছে এটা দুই প্রকার একটা হচ্ছে হক একটা আল্লাহর হক আর একটা হচ্ছে হকুল আইবাদ বান্দার হক আল্লাহর হক নামাজ পড়বেন পড়েন নাই তাও বা ক্ষমা করে দিতে আপনার আল্লাহর হক সামর্থ্য হয়েছে হজ করতে হবে করেন নাই আল্লাহ ক্ষমা চাই তবা করলাম আল্লাহ আবার করব আল্লাহ মাফ করে দিবে এটা ক্ষমা হতে পারে বিকজ আর রহমান আর রহি হি ইজ দ্য মোস্ট মাসিফুল দ্য মোস্ট গ্রেসিয়াস দ্য মোস্ট কাইন্ডফুল সবচেয়ে দয়াময় সবচেয়ে মায়াময় একজন জবান খুলে বলেন তিনি কে আল্লাহ হচ্ছেন সবচেয়ে মায়াময় এটা ক্ষমা হতে পারে বাট হকুল এই বার বান্দার হক বান্দা ক্ষমা না করলে ক্ষমা হয় না দিস ভেরি ডেঞ্জারাস দিস ফরগিভনেস ডিপেন্ডস অন দা পার্সন হুম হি হ্যাজ অফেন্ডেড আপনি যাকে কষ্ট দিয়েছেন যেই ব্যক্তি যাকে কষ্ট দিয়েছে এটার ক্ষমা এক্স্যাক্টলি ওই ব্যক্তির উপর নির্ভর করে যাকে সে কষ্ট দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত ক্ষমা হবে না এজন্য প্রিয় ভাইরা যারা মানুষকে কষ্ট দেয় যারা মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষের সঙ্গে কথা কথা দিয়ে রাখে না এদের ক্ষমাটা আটকে যায় সব মাফ হয়ে এই মাফ হয় না যতক্ষণ পর্যন্ত যাকে সে কষ্ট দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত মাফ না করে ততক্ষণ পর্যন্ত এই বান্দার ক্ষমাটা আটকে যায় জোরে বলেন নাওজিল আমাদেরকে আল্লাহ হেফাজত

ইউ হ্যাভ টু গিভ ইউর স্পিচ অ্যাকর্ডিং টু কোরআন অ্যান্ড সুন্না যখন যা করছেন সব কিছুতে দুইটা সোর্স থাকবে একটা কোরআন আর একটা সুন্না যদি বলেন কয়টা সোর্স কোরআন এক নাম্বার দুই নাম্বার কি সুন্না মার্শাল এটা ফলো করবেন তাহলে আমরা দুই নাম্বার জানতে পারলাম যতদিন বেঁচে আছি কোনোদিন কাউকে কষ্ট দিয়ে একটা কথাও বলবো না আমরা সকলেই বলি ইংসা